ভিডিওটা দেখো।
আচ্ছা, আপনারা কি কম বোঝেন যে আমি পুলিশকর্মীর মেয়ে নই? আমি বারবার বলছি, কারণ আমি ভিডিও করতে ভালোবাসি, তাই আমি ভিডিও করতে এসেছি। আপনারা এইভাবে বাজে অপবাদ দিয়ে আমাকে ভাইরাল করছেন। আমি বারবার আপনাদের বলছি আমি পুলিশকর্মীর মেয়ে নই, আর আমি ক্লাস নাইনে পড়ি না। যার সঙ্গে ঘটনাটা ঘটেছে সে এখন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, আর তোমরা আমাকে নিয়ে ভাইরাল করছো।
তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে আমরা সকলেই ছোট বড় থেকে শুরু করে অনেক বড় বড় ক্রিয়েটার সকলেই জেনে গেছি যে ঘটনাটা কি। ফেসবুক থেকে শুরু করে ইউটিউব বড় বড় চ্যানেল আছে, তারা সেখানে কিন্তু রিলস আর ছোট ছোট কিন্তু শর্ট নাটকের মাধ্যমে তারা অনেক ফেমাস হয়ে গেছিলো, জনপ্রিয় হয়ে গেছিলো। করা হচ্ছে যে এই মেয়েটি নাকি সেই মেয়েটি যার সঙ্গে ওই কাজটা হয়েছে, যার সঙ্গে এরা দুই বাপ বেটা ওই কাজ করেছে। আর এই মেয়েটি তাই জন্য অনেক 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 অনেকজন তাকে কমেন্টস করছে, তাই জন্য সে লাইভে এসে এটা ক্লিয়ার করছে যে সে ওই মেয়ে নই, মানে আমি সেই মেয়ে নই বা ওর সাথে সেই কাজটা হয়নি, সে যার সঙ্গে হয়েছে সে নাকি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। তো বাস জাস্ট ভাবা যায় না। পুরো ভিডিওটা দেখো, তারপরে আরো কিছু কথা ক্লিয়ার করছি। ওকে, চলো পুরো ভিডিওটা দেখো।
আচ্ছা, আপনারা কি কম বোঝেন যে আমি পুলিশকর্মীর মেয়ে নই? আমি বারবার বলছি, কারণ আমি ভিডিও করতে ভালোবাসি, তাই আমি ভিডিও করতে এসেছি। আপনারা এইভাবে বাজে অপবাদ দিয়ে আমাকে ভাইরাল করছেন। আমি বারবার আপনাদের বলছি আমি পুলিশকর্মীর মেয়ে নই, আর আমি ক্লাস নাইনে পড়ি না। যার সঙ্গে ঘটনাটা ঘটেছে সে এখন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, আর তোমরা আমাকে নিয়ে ভাইরাল করছো। তোমাদের একটু মানুষ মানে কি বলবো, তোমাদের মাথায় একটুকুও বুদ্ধি নেই যে আসলে ঘটনাটা কি ঘটেছে, কার সঙ্গে ঘটেছে। আপনারা না জেনে আমাকে বাজে অপবাদ দিয়ে ভাইরাল করে দিচ্ছেন। আমি বারবার বলছি আমি পুলিশকর্মীর মেয়ে নই। আমি হয়তো ভিডিও করতে ভালোবাসি, তাই আমি ভিডিও করতে এসেছি। আপনারা একটু বাজে ভিডিও বানানোটা কম করুন। আমার মনে হচ্ছে যেটা আপনারা পুরো কম বোঝেন। আমি বারবার বলছি আমি পুলিশকর্মীর মেয়ে নই, আমি একটা সাধারণ ঘরের মেয়ে। আর আমার সঙ্গে মানে এরকম ঘটনা ঘটেনি, আর আশা করি কোনোদিন ঘটবে না। আর আমি ক্লাস নাইনে পড়ি না, আমি ক্লাস সেভেনে পড়ি। আর আপনারা যদি না জেনে থাকেন, যদি জানতে চান তাহলে হাড়োয়া থানায় গিয়ে জেনে আসুন পুলিশের কাছে গিয়ে। কি বলবো, মানে আমার না আপনাদেরকে দেখে না হাততালি দিতে ইচ্ছে করছে। ছি, মানুষ কতই না খারাপ হতে পারে। তাই বারবার বলছি, জোর হাত করে বলছি তোমাদেরকে, আমাকে নিয়ে বাজে ভিডিও বানানো বন্ধ করুন। আমি সেই মেয়ে নই। আপনাদের কাছে কি মানে কোনো প্রমাণ আছে যে আমি আমার সঙ্গে, আমি পুলিশকর্মীর মেয়ে, আমি ক্লাস নাইনে পড়ি, আমি সেই মেয়ে? প্লিজ তোমরা একটু বন্ধ করুন ভিডিও বানানো।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা শেয়ার করলাম। দেখো মেয়েটা কিন্তু অনেকই পোলাইটলি ভাবে সবার সাথে কথা বলছে। দুই তিনটে আগেও লাইভ করেছিল, এটা তার ফেসবুকে লাইভ ছিল। সে ফেসবুকে লাইভের পর সে এই ভিডিওটা করেছিল। ফেসবুকে সে এই ভিডিওটা আপলোড দিয়েছে। আর সে বারবার রিকোয়েস্ট করছে যে আমাকে নিয়ে ট্রোল করো না, যার সঙ্গে অসুবিধা হয়েছে তাকে নিয়ে ভিডিও করো বা তার ব্যাপারে বলো, জেনে শুনে, দরকার পড়ে হাড়োয়া স্টেশনে যাও, গিয়ে জেনে আসো। তো এইগুলো ক্লিয়ার করছে, বলছে আমাকে নিয়ে রোস্ট করো, যেটা ওকে নিয়ে বলা হচ্ছে যে এই সেই মেয়ে যার সঙ্গে হয়েছে, এই সেই মেয়ে করে করে তাকে ইন্ডিকেট করে অনেক ভিডিও, অনেক ক্রিয়েটাররা তারা ভিডিও বানিয়েছিল। তার জন্য এই মেয়েটি কিন্তু ব্যাপারটা অ্যাকচুয়ালি ক্লিয়ার করলো। সো দেখো, কোনো রকমভাবে কোনো মেয়ে সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় কোনো রকমভাবে কোনো বাজে কথা না বলাটাই আমার মনে হয় বেটার। সবারই একটা রেসপেক্ট আছে, সেটা যেই হোক, কারোর সম্পর্কে বলাটা I think ঠিক হয় না। তো যাই হোক, ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু পাশে থাকো বন্ধু রইলে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভালো ভালো আর ইন্টারেস্টিং আর মজাদার ভিডিও পেয়ে যাবে। যদি তোমরা নিউ হয়ে থাকো বা নিউদের কাছে সবেমাত্র আমার ভিডিওটা গেছে, তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ওকে, আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।